সবাই কেমন আছো বন্ধুরা? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি koi macher recipe share করছি তোমাদের সাথে। তো কৈ মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভেজে নেব মাছগুলোকে। কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোকে। এবার ভেজে নেব। একটু কাঁচা সর্ষে তেল মাখিয়ে নিয়েছি মাছগুলোর সাথে। এবার এক এক করে ভেজে নেব মাছগুলো। কৈ মাছ কিন্তু খুব টেস্টি মাছ এবং আমার পছন্দের মাছ, খুব ভালো লাগে খেতে। তো মাছগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আর আমি মশলা রেডি করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, বাটা মশলাও রেখেছি। তো আসছি এক এক করে। তো নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সব বন্ধুদের বলছি, তোমরা লাইক করে তারপর ভিডিওটা দেখো। একটা লাইক আমাদের অনেক উপকারে আসে এবং আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। প্লিজ তোমরা একটা লাইক করে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। মাছ ভাজা হয়ে গেল, এবার তেলে দিয়ে দিলাম তেজপাতা ফোড়নে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। কৈ মাছ অনেকভাবেই রান্না করা যায় বন্ধুরা, তোমরাও পারো, আমি জানি, আমার থেকে আরও অনেক ভালো পারো, কিন্তু আমি কিভাবে করলাম সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়েছি, সামান্য একটু। তো কিছুটা লাল হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এবার দিয়ে দিলাম বাটা মশলা। এখানে আছে লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা আর এক কোয়া রসুন দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম।
মশলা কষানোটা একটু ভালো করে কষালে রান্নাটাও টেস্ট হয়। খুব গ্যাসের তাপটা বাড়িয়ে দিয়ে হুটহাট ভেজে নিলে রান্নাটা ততটা স্বাদ হয় না। তো একটু ধৈর্য সহকারে ভেজে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোল দিয়ে দিলাম, জল দিয়ে দেব, ফুটে উঠলেই হয়ে যাবে কৈ মাছ কষা বলো বা ঝোল বলো। খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করব। তাই সেদ্ধ হয়ে গেছে মাছ, হয়ে গেল। এবার নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার কৈ মাছ কষা বা কৈ মাছের ঝোল যাই বলো না কেন। তো কেমন হয়েছে আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর দেখা হবে আগামী আরও অন্য কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, আর কমেন্ট করবে অবশ্যই, আর একটা লাইক করে দিও প্লিজ, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। অনেকেই হয়তো দেখছো ইচ্ছে করে না, হয়তো ভুলে যাচ্ছ পরে, তাই আগেই লাইকটা করে দিও, যেটা আমিও করি সবার ক্ষেত্রে, আগেই লাইক করে দিই, তারপর ভিডিওটা দেখে কমেন্ট করি, তোমরাও তাই করে দিও। তো খুব ভালো থেকো, আজ আসি।